তাকওয়ার সর্বোত্তম পর্যায় হলো হাত এবং মুখ ও ঢেকে রাখা, তাকওয়ার সর্বোত্তম পর্যায়। কিন্তু তার হাত খোলা রাখা অথবা তার মুখ খোলা রাখার ব্যাপারে যেহেতু ওলামায়ে কেরামের ভিন্ন মত আছে, কেউ কেউ বলেছেন যে হাত খুলে রাখা কারণ এটা তার মুআমালাত মুআশারাতের জন্য দরকার, ইত্যাদি কথা কেউ কেউ বলেছেন, যেমন আলী রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা এরকম আছে। কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরামের কথা হচ্ছে যে তারকে ফিতনা থেকে বাঁচার জন্যে তার জন্যে উত্তম হলো তার হাত এবং তার তার মুখও তার ঢেকে রাখা, মুখ নেকাব দিয়ে হাত তার মোজা দিয়ে ঢেকে রাখা, এটা হলো তাকওয়ার সর্বোত্তম পর্যায়। এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। তাকওয়ার সর্বোত্তম পর্যায় হলো হাত এবং মুখ ও ঢেকে রাখা, তাকওয়ার সর্বোত্তম পর্যায়। এবং কোরআন এবং হাদিসে বহু বর্ণনা আছে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরামরা, আ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ, তার মেয়েরা এবং সাহাবায়ে কেরাম মহিলা সাহাবীরা অথবা তাদের স্ত্রীগণ, তারা তাদের মুখগুলোকে নেকাব করে রেখেছেন, তাদের চোখটুকুই শুধুমাত্র অন্যরা দেখতে পেত, অথবা তারা তাদের মুখের সামনে আলাদা একটি একটা কাপড় তারা ব্যবহার করতেন। কোন পুরুষ না থাকলে তারা কাপড়টা খুলে রাখতেন, পুরুষ আসলেই তারা কাপড়টা দিয়ে তাদের মুখটাকে তারা ঢেকে রাখতেন। এরকম বহু বর্ণনা আছে এবং সব সহিহ বর্ণনা। ফলশ্রুতিতে আমরা বলবো যে উত্তম তাকওয়ার পরিচয় হচ্ছে আপনার মুখ এবং হাত এবং পাগুলোকে আপনি ঢেকে রাখবেন। কারণ হলো কি, আসলে মানুষ অন্যকে দেখে আকর্ষিত হয় কি দেখে? চেহারা দেখেই তো আকর্ষিত হয়, চেহারা দেখেই তো আকর্ষিত হয়। কি দেখে আকর্ষিত হয়? তার চেহারা দেখে, তার পা দেখে। আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গায় মেয়ে দেখতে গেলে কি দেখে? হাতটা দেখে, একটু মুখটা দেখে, একটু পাটা দেখে। এগুলোই তো সৌন্দর্যের জায়গা। আর সৌন্দর্য কি দেখবে? আর বাকি সৌন্দর্য তো আর স্বামী ছাড়া অন্য কেউ দেখতে পারবে না। তো ফলে এগুলো তো ন্যাচারালি এগুলোই সৌন্দর্যের প্রতীক হিসেবে এক্সপোজড এরিয়াস। ফলে এইগুলো তার যেই সকল যারা তাকে বিয়ে করার, যারা তার জন্য মাহরাম, বিয়ে করা তার জন্য হারাম, এদের সামনে অথবা যারা তাদেরকে বিয়ের প্রস্তাব করবে তাদেরকে দেখানোর উদ্দেশ্য ছাড়া অন্য কারোর জন্য এটা এক্সপোজ করবেন না।